ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ। আর এটার সাথে কিন্তু স্টোনের প্রাইস থাকবে মাত্র, নেক্সট আইটা দেখে থাকবে প্রাইস সেম মাত্র সম্পূর্ণ স্টোন।
এই যে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে দেখো একদম শাড়ির কিন্তু স্বর্গরাজ্যে চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর সম্পূর্ণ কিন্তু ঈদ স্পেশাল কালেকশন থাকবে আজকে, একদমই গর্জিয়াস শাড়ি কালেকশন থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে, এটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ।
সেটা দেয়,
আর এটার সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, আমি একটা কাজ থেকে দেখিয়ে দিচ্ছি যে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাইড দিয়ে র্যাফেল করা থাকছে। এটা থাকবে আঁচলের পাটটা, তাই না?
এটা আঁচলের পাট থাকবে, এটা পুরো বডিতে আসবে।
আচ্ছা, অনেক বেশি সুন্দর।
এটা আঁচল, এটা পুরো বডি আসবে এবং কুচিতেও কাজ আছে, যে এই যে কুচিতে।
ওকে, আর কুচিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু তোমরা র্যাফেলও পাচ্ছ, সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে।
আর ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস।
এটা থাকছে ব্লাউজের পিসটা, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে ইনটেক শাড়ি মাত্র খুললাম এখন।
আর কাপড় থাকছে 100% পিওর জর্জেটের মধ্যে। এটার মধ্যে অনেক কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেব,
কালারগুলো, যে কালারগুলো তাহলে কি খুলে দেখাবো না হাতে দেখা যায়?
খুলে দেখান ভাই একটু। এটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা থাকছে আঁচলের পাড়টা অনেক বেশি সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি।
এই একটা কালার আছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মনে হয় মাত্র 2600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে।
মিনিমাম শাড়িটা নিতে গেলে 5,500 থেকে 6,000 টাকা লাগবে মার্কেট থেকে।
ওকে, হ্যাঁ, আর এখন কিন্তু একদমই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র একটা থাকছে চেরি রেড কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 2650 টাকা করে। আর অবশ্যই ডেলিভারি 2600 টাকা করে।
2600 টাকা 50 টাকা, 2600।
ওকে, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, সাথে কিন্তু তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ।
ডিপ গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে। এত সুন্দর গর্জিয়াস একটা মানে শাড়ি তোমরা যদি মার্কেটে কিনতে যাও 3000 4000 টাকা কিন্তু প্রাইস নেবে, বাট ভাইদের এখানে কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটা সুপার গর্জিয়াস, মানে এই কালারটা দেখলে কিন্তু ঈদ ঈদ ফিল চলে আসে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে। ওকে, আর এগুলো সাইজ থাকবে কত ভাইয়া, মানে কত হাত?
এটা হলো ব্লাউজ পিস সহ 14,000 টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস সহ 14 হাত। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। একদম গর্জিয়াস একটা শাড়ি পাচ্ছ মাত্র 2600 টাকা করে। আর কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, এত বেশি সফট, এটা যদি তোমরা পরো গায়ের সাথে কিন্তু একদম মিশে থাকবে। প্রাইস সেম মাত্র 2600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এক পিস কালার আছে, এটা একটা কালার।
এটা শুধু জরি সুতা দিয়ে, আচ্ছা এটা শুধু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা পাচ্ছ। এটারও কাপড় থাকবে 100% পিওর জর্জেটের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে কাট করা পাচ্ছ, সাথে কিন্তু র্যাফেল করা থাকছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে। এটা আমাদের কালার আছে ভাইয়া?
না, এই যে এটা শেষ।
এক পিসি। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে শাড়িগুলো নতুন শাড়ি আসছে, মাত্র খুলে দেখা।
একদমই নতুন কালেকশন কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, সাথে কিন্তু জরি সুতা কাজ করা থাকবে।
এগুলো প্রতিটা শাড়ি অনেক সুন্দর শাড়ি। মুর্শিদার ঠিক করে দাও।
আর এই থাকছে প্যানেলটা, চার সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, লং থাকবে, মানে শাড়ি থাকবে 14 হাত করে, ব্লাউজ পিস সহ 14 হাত।
ব্লাউজ পিস সহ প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে। আমি একটা ব্লাউজ পিস দেখা দিচ্ছি।
আচ্ছা
এই যে,
এটা থাকছে ব্লাউজের পিসটা।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা থাকবে। এই যে এটা হলো ব্লাউজ পিসটা থাকবে
ওয়াও এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, বুকের পোর্শনে কাজ করা থাকছে, স্লিভেও তোমরা কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে।
2600 টাকা।
ওকে, যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, সুপার গর্জিয়াস।
যেটা নেবে সব মানে 2600 টাকা।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার,
ডিপ ব্লু কালারের
সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা, অনেক সুন্দর কিন্তু কালার গুলা। এই যে এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকছে আঁচলের পার্টটা,
ঠিক করে দাও। এই যে
সম্পূর্ণ স্টোনের কাজ থাকে। আমি কাছ থেকে দেখে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালার গুলো আমরা দেখিয়ে দিব।
কালার গুলো অনেকগুলো কালার আছে
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর, বিয়ে শাদীর প্রোগ্রামে কিন্তু পরে যেতে পারবে।
রেড কালারের উপরে।
এই যে এটা থাকছে এটা থাকবে আঁচলের পার্টটা, আর এটা বুকের পর্শনেও কিন্তু থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 2600 টাকা করে। এত সুন্দর গর্জিয়াস কাজগুলো ভিউয়ার্স, মানে কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, একদম কোয়ালিটি ফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। ওকে, নেক্সট এটা দেখিয়ে দেবো।
এই যে
আচ্ছা এটার কালার দেখিয়ে দিই ভাইয়া, কালার গুলা দেখিয়ে দিই। এটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে,
এটা হলো সিগারেট টাইপের কালারের উপরে।
অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে। প্রাইস সেম মাত্র 2600 টাকা করে, চার সাইডে প্যানেল করা থাকবে, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
ডিপ জাম কালার একটা আছে, এটা হলো ডিপ বটল গ্রিন কালারের ভিতরে, একে সেম ডিজাইনের ভিতরে।
আচ্ছা এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আর এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা পুরোটা ব্যতিক্রম ডিজাইন এটা আছে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে নিচের পাড়টা দেখো ভিউয়ার্স, এটার পাড়টা কিন্তু অনেক ইউনিক, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
মিনিমাম এটা মনে করেন মানে
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটারও প্রায় 2600 টাকা আজকের অফার।
ওয়াও, এটাও পেয়ে যাচ্ছ মাত্র 2600 টাকা ভিউয়ার্স। এগুলা মার্কেটে কিনতে গেলে 4-5 হাজার নিচে কিন্তু কোথাও পাবে না। এত সুন্দর কাজের ফিনিশিং প্লাস কাপড়টা, শাড়ির কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে। এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। জাস্ট কাজের ফিনিশিং গুলো এত সুন্দর। এটার সাথে তো ইয়ে আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, ব্লাউজ পিস প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, আর এটার পার্টটা দেখো এত ইউনিক করে ওয়ার্ক করা থাকবে, এই যে একদম খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আকি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।